হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে এসেছি, অনেকে কমেন্ট করছিলেন যে বাঁকের মার্কেট দেখাও দাদা, বাঁকের মার্কেট দেখাও। তাই আজকে আপনাদেরকে দেখাবো বাঁকের মার্কেট। আর আমরা এখানে আসলাম, কিন্তু আমার পিছনে রয়েছে গিরিশ পার্ক। আমরা গিরিশ পার্কের 2 নম্বর মেট্রো থেকে বেরিয়ে যে সামনের দিকে রোডটাই যাচ্ছে, তো আমরা সেই রোডের দিকে যাচ্ছি। আর এখানে দেখাবো যে কত ধরনের বাঁক পাওয়া যায়, কত কি রেট চলছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে।
আমি এখন দাঁড়িয়ে আছি রমেশ দত্ত স্ট্রিটের ঠিক সামনে, আর এই গলির কাছে আপনারা আসলে দেখতে পাবেন যে গলির দু সাইডেই বাঁক বানাচ্ছে। আর এই গলির ভিতর থেকে আমি সামনের দিকে এগিয়ে যাবো আর আপনাদেরকে গিয়ে দেখাবো যে এখানে ছোট থেকে বড় বাঁকের কত কী রেট চলছে এবছরে। তো আমি এমন একটা দোকানে ঢুকতে চাই যেখানে ছোট থেকে বড় সব বাঁক পাওয়া যায়। আর এছাড়াও আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আরও বড় বাঁকের জন্য, সেই বাঁকও যেন হয়, এরকমই আমি একটা দোকানে যাব আর গিয়ে আপনাদেরকে দেখাবো যে এইখানে কত কী দাম চলছে, তাহলে আপনাদেরও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সেই হিসাবে সামনের দিকে এগিয়ে যাব। তাছাড়াও তো এখানে তো অনেক থিমের বাঁক আছে কিংবা jhaki bak আছে, সেগুলো তো আপনাদেরকে দেখাবোই।
দেখুন কিন্তু এখানে কিন্তু ট্রায়াল চলছে, সব বাঁক নিয়ে কিন্তু এগুলো কিন্তু ট্রায়াল হচ্ছে, দেখছে যে বাঁকগুলো আর কি ভালো করে দুলছে কিনা। তো এরকমই একটা দাদাকে পেয়ে গেছি। আপনারা অনেক দিন কমেন্ট করছিলেন যে এখানে বাঁকের ভিডিও দেখান, বাঁক বানানো ভিডিওগুলো দিন। তো আজকে আমি ফাইনালি চলে এসেছি যে বাঁকের মার্কেটে। তো দাদার কাছ থেকে শুনে নেবো, এই দাদারা আর কি বাঁকগুলো বানাচ্ছিল এখান থেকে দেখতে পাচ্ছেন। তো দাদাদের কাছ থেকে শুনে নেবো যে দাদা বাঁকগুলো কত করে কি দাম আছে।
এগুলো আপনার 700 টাকা,
700 টাকা। এটা দাদা কত ফুটের বাঁক হবে? এটা তো অনেক বড় বাঁক, 10 ফুটের বাঁক। আর
8 ফুট আছে,
8 ফুট আছে। এটা কিন্তু অনেক বড় বাঁক, একবার দেখে রাখুন হাইটগুলো কত বড় বড় বাঁক। 8 ফুটের বাঁকগুলো কত দাম আছে এগুলো?
8 ফুট 600 টাকা, 7 ফুট আছে আপনার 550 টাকা, 550 টাকা।
600 টাকা। 7 ফুট, 7 ফুটগুলো 550 টাকা।
তারপর ছোটো বাঁক আছে আপনার 250 টাকা,
250 টাকা। এইগুলো ক ফুট আছে? 6 ফুটের বাঁক আছে, এটা 6 ফুটের বাঁক আছে,
250 টাকা। এইগুলো আছে 150 টাকা। এর থেকে একটু ছোটো হয় সেইগুলো 100 টাকা।
100 টাকা। তো দাদাকে একটা জিনিস জিজ্ঞেস করবো যে কারোর যদি এর থেকেও বড় বাঁক যদি দরকার লাগে তোমরা কি বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ, আমরা বানাই তো 154 ফুট
154 ফুট, এত বড় বড় বাঁক বানাও তোমরা? আচ্ছা, মানে আপনাদের রিকোয়ারমেন্ট যেরকম থাকবে তো দাদারা সেরকম হিসাবে বানিয়ে দেবে। তো দাদা এগুলো কি অর্ডার দিয়ে দেবে না আপনারা কি সঙ্গে সঙ্গে করে দেবেন?
আমরা সঙ্গে সঙ্গেও বানাই, আমাদের রেডিও করা থাকে। হ্যাঁ, খালি কলসি নিয়ে এলে আমরা কলসি দেখে বাঁধ।
তো একটা কথা বলবো যে আপনার পিছনে দেখতে পাচ্ছি যে ঘন্টা ঘন্টা অনেক জিনিস ঝুলছে, তো এইগুলো কি আপনারা সাজিয়ে দেন এই ঘন্টাগুলো?
হ্যাঁ, সাজিয়ে দিই। হ্যাঁ, সাজিয়ে দিই।
তো এই ঘন্টাগুলো কীরকম করে দাম একটু যদি বলে দাও।
এইগুলি আপনার 180 টাকা
180 টাকা জোড়া না পিস?
জোড়া, যা বলছি জোড়া।
জোড়া জোড়া।
এখানে 140 টাকা, এইখানে আছে 350 টাকা, তার পাশে আছে 80 টাকা, তার পাশে আছে 60 টাকা জোড়া।
আর অনেক কিন্তু এখানে যে ঝালট রয়েছে, তো এই ঝালটগুলো একবার জিজ্ঞেস করবো, ঝালট।
হ্যাঁ, ঝালরও আছে 30 টাকা ফুট, 40 টাকা ফুট।
এছাড়াও কিন্তু যে ছোটো ছোটো বাঁকের জন্য যেসব জিনিসগুলো লাগায় কিন্তু ওগুলো লাগায়।
হ্যাঁ, ওইগুলো আছে নানান রকম দামের আছে, 20 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, যেমন
তো যদি কেউ যদি বাঁক যদি রেডি করে নিতে চায়, এই ফিটিংস চার্জ কি আলাদা লাগে না এর মধ্যে সব
না, আমরা ফিটিং চার্জ নিই না, আমরা জিনিসের যা দাম
সেইটুকুনি না? এবার তারপর কেউ যদি খুশি হয়ে দেয় সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ সেটা আলাদা।
তো দাদারা দেখতে পাচ্ছেন, দাদারা কিন্তু এখন খুব ব্যস্ত লোক আছে, তার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দাদা তোমাদের নাম্বারটা যদি একবার বলে দাও।
আমার নাম প্রশান্ত মাইতি, নাম্বার হচ্ছে 82405189।
এছাড়া আপনারা কিন্তু দাদার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চান তো দাদার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এত সুন্দর সুন্দর বাঁকের জন্য। এছাড়া আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে বাঁক বানানো হয়।
এই গলির সামনের দিকে এগিয়ে যাবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার ঝাঁকি বাঁক কিংবা থিমের বাঁক, থার্মোকল দিয়ে যেগুলো বানানো হয় সেইগুলোই কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে এরকম বানানো হচ্ছে। তো এই গলির মধ্যে আপনারা আসলে প্রচুর এরকম দোকান পেয়ে যাবেন। তারই মাঝখানে আমি কয়েকটা দোকানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখানে কি কি থার্মোকলের বানানো হয়েছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে রাখি। তারপরে এখানকার যে ওনার আছে তার সঙ্গে আমি চেষ্টা করব এখানকার পুরো ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
থিমের বাঁক আছে কিংবা যে ঝাঁকি বাঁক আছে, এই কাকারা তারা বানায়। কাকাদের কাছ থেকে একবার জিজ্ঞেস করবো যে কোনটা কীরকম কী পড়বে। তো কাকাকে বলবো এই টাকা যেরকম রয়েছে, এইটা কী আছে
এটা শিবের আছে।
শিবের, এটা কত ফুট হবে হাইটটা?
টোটাল হাইট হয়ে যাবে তোমার 8 ফুট 9 ফুট হাইট হয়ে যাবে, 9 10 ফুট আরও বেশি হয়ে যাবে।
9 ফুট হাইট হয়ে যাবে। মানে যখন ঝাঁকি বাঁকটা যখন লাগবে বেসের উপরে বসবে তখন ওটা কত ফুট হবে?
এর বেশি উপরে বসবে, 10 ফুট হাইট হয়ে যাবে।
10 ফুট হাইট হয়ে যাবে। এইগুলো কীরকম দাম নিচ্ছ তোমরা?
25,000 27,000 টাকা।
25,000, 27। আর নিচে এটা কি দেখছি, এটা যে বজরংবলী আছে, এটা ছোটো আছে তাই তো?
এটা বজরংবলী, এটা ছোটো আছে, ওর সঙ্গে আবার একটা শিব আছে, ওই দাঁড়ানো থাকবে, সামনে বসতে থাকবে এর সঙ্গে, এর সঙ্গে
ও এইটার সঙ্গে ও এই দেখতে পাচ্ছ যে শিবটা আছে, এই শিবটা থাকবে, তার ভিতর এটা থাকবে। আর যে এই সাইডে যদি একবার দেখায় তোমাকে, যে এইটা রয়েছে নন্দী মহারাজ যেটা বসে রয়েছে নন্দীর উপরে, শিব আর পার্বতী, এটা 29,000 টাকা।
নন্দী। ওটা 29,000 টাকা।
আর এইটা কি আছে?
ওটা মহাকাল বাবা।
এটা মহাকাল আছে, যেটা একবার জুম করে দেখিয়ে দিই আপনাদেরকে এটা কেমন লাগছে একবার দেখুন। এটা কিন্তু রাজকীয় একটা বেস লাগছে। আর নিচে যে বেস আছে ওটা কিন্তু এখনো তৈরি হয়নি, ওটা এখন তৈরি হবে। এই যে এইগুলো যে বাঁকগুলো বানাচ্ছে, এইগুলো মানে কবে যাবে এগুলো? সেকেন্ড সপ্তাহ,
এগুলো সেকেন্ড সপ্তাহে যাবে, 24 তারিখ।
সব সেকেন্ড সপ্তাহে যাবে। আর এই ছত্রপতি শিবাজি মহারাজটা একবার দেখাবো, এটা তো এখন কমপ্লিট হয়নি তো এখনো।
না বাকি আছে, সব 24 তারিখ যাবে।
এই ছত্রপতি শিবাজি মহারাজ যেটা দেখছেন, এইটা কতটা হাইট হবে? এটা
এটা তোমার হাইট হবে 4.5 ফুট হাইট।
4.5 ফুট হাইট হয়ে যাবে, বেশি বসলে আরও বেড়ে যাবে।
বেশি বসলে আরও হাইট হবে, বেড়ে যাবে।
এইগুলোর দাম কীরকম আছে?
এগুলোর দাম আছে 17-18 হাজার টাকা।
17-18 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর দাদা তোমার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলো, যদি এই ভিডিওর মাধ্যম থেকে কেউ যদি আসতে চায় তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দাও।
801353
এর আগেও আপনাদেরকে বললাম যে এই গলির মধ্যে আসলে আপনারা কিন্তু দু সাইডে এরকম ধরনের মহাদেবের থার্মোকলের মূর্তি প্রচুর দেখতে পাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের মূর্তি কিন্তু এখানে বানানো হচ্ছে। এছাড়া একবার আমি সামনের দিকে দেখাবো যেখানে একটা মূর্তি কিন্তু রোদ্দুরে দেওয়া রয়েছে শুকানোর জন্য। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে বেস থেকে শুরু করে যে স্ট্রাকচারগুলো আছে বাঁশের তৈরি কী করে করছে এগুলো দেখুন একবার।
আমরা এখানে আরও একটা দোকানে চলে এসেছি। তো এখানে দেখুন একটা নন্দী মহারাজ বানাচ্ছে, কি বড় একটা নন্দী মহারাজ। আর এখানে কিন্তু একটা ডামরু হাতে রয়েছে। আর এগুলো আপনাদেরকে দেখাবো একটু সামনে নিয়ে গিয়ে, আর এই দাদাদের সঙ্গে একবার কথা বলে আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু আরও কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু মূর্তি এখানে রয়েছে, যেটা একবার দেখিয়ে রাখবো। এটা একবার দেখাবো যে নন্দী মহারাজটা একবার সামনে দিয়ে দেখিয়ে রাখি। এখানে কিন্তু যে অরিজিনাল যেরকম কিন্তু পশম রয়েছে গায়ে, সেগুলো কিন্তু এখানে রয়েছে। এছাড়া কিন্তু একবার কত হাইট দেখতে পাচ্ছেন, আমার সামনে থেকেও কিন্তু অনেকটা হাইট রয়েছে। তো এখানে দাদাদের সঙ্গে একটু কথা বলে নেবো, যে এখানকার যে দাদারা আছে, তো দাদাদের সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা তোমরা কি একটু ফ্রি হবে? একটু কথা বলতাম। বলছি তোমার নামটা একটু বলো।
আমার নাম হচ্ছে রিভু।
আর এই যে থার্মোকলে যে এই ঝাঁকি বাঁকগুলো বানাচ্ছ, এগুলো একটা বানাতে গেলে কত কি খরচা পড়বে?
তো বিভিন্ন রকমের দাম আছে।
এই যে তোমার সামনে যে একটা শিব ঠাকুরটা রয়েছে, এটা একটু ছোটোর উপর আছে, এরকম বানাতে গেলে কীরকম দাম পড়বে এটা?
এটা টোটাল ফিনিশিং করে এগুলো 22,000 23,000 এরকম।
বা হাইটটা কত হবে এটার? তাও
হাইটটা ওই 7 ফুট টোটাল হাইট বেস নিয়ে।
এইটা দেখে মনে হচ্ছে উজ্জয়িনের যে মহাকাল রয়েছে সেটা বানানো হবে, উপরে যে মোড়কটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইটা কীরকম দাম পড়বে?
এইটা তো ওনার ওই বাড়িতে সিঙ্গারের জন্য নিচ্ছে খালি এই ইয়েটা। এটা তো মানে শ্রাবণ মাসে তারকেশ্বর নিয়ে যাবে না, ওটা বাড়িতে পুজো হবে।
বাড়িতে পুজোর জন্য নিচ্ছে।
আর এই লিঙ্কটা নিয়ে যাচ্ছে, এটার দাম পড়ছে 8,000 টাকা।
তো এই যে ডামরু হাতে নিয়ে যেটা রয়েছে এইটা যেটা দেখাবো, তো এইগুলো বানাতে গেলে কীরকম খরচা পড়বে?
এগুলো কালার কমপ্লিট করে ওই 18,000 টাকা।
18,000 টাকা। আর একটা সামনে একটা বড় একটা নন্দী মহারাজ যেটা আমরা দেখছি এখানটাতে, এইগুলো বানাতে গেলে কীরকম পড়বে এটা? এটা তো অনেকটাই হাইট রয়েছে।
হ্যাঁ, এটা অনেক হাইট, এটা অনেক বড় হচ্ছে এটা। এটার মধ্যে আর একটা সিট বসে থাকবে সামনেটায়।
এটা ওর মধ্যে ওই নন্দী মহারাজের উপরে শিব বসে থাকবে, এটা তো অনেকটা হাইট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক।
তাহলে এটা হাইটটা কতটা হবে তাও?
এইটা হাইট হয়ে যাবে তাও 8-9 ফুটের মতো হাইট হয়ে যাবে।
8-9 ফুট হাইট হয়ে যাবে। ওটা কত খরচা পড়বে ওটা
ওটা 32,000 টাকা দাম আছে।
বলছে? আর এই যে দাদা যে একটা বানাচ্ছে দেখতে পাচ্ছি যে কঙ্কালের মাথায়, এটা এইটার মধ্যে কোনটা বসবে?
ওটা একটা কালী ঠাকুর আছে।
ওই পিছনে যে কালী ঠাকুরটা রয়েছে না?
হ্যাঁ, কোথায় গেল কালী ঠাকুর? এই তো এই সামনেই আছে মনে হয়।
ও আচ্ছা, ওইটার মধ্যে কিন্তু এই কালী ঠাকুরটা বসবে।
হ্যাঁ, ওটা পেছনে ব্যাকগ্রাউন্ড আছে।
এটা পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা হচ্ছে এইটা। তো এই ভিডিওর মাধ্যমে যদি তোমাদের কাছে যদি কেউ কন্ট্যাক্ট করতে যায়, তোমার নাম্বারটা যদি একটু বলে দাও।
নাম্বার 8274959309।
কেউ যদি কন্ট্যাক্ট করতে যায় তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এত সুন্দর সুন্দর যে থিমগুলো বানাচ্ছে, সব থার্মোকলের থিম আছে যেগুলো দেখতে পাচ্ছ, তো এই নাম্বারটার সঙ্গে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে তোমরা। তো আরও একটা জায়গায় চলে এসেছি। এই দাদার ভিডিও আমরা আগের বারে যে ভিডিওটাতে দেখতে পাবেন যে এই বাঁক সাজানোর ভিডিও, যে থিমের বাঁকগুলো আছে, তো দাদা এই বছর কিন্তু অনেক অনেক নতুন নতুন যে কালেকশন আছে সেগুলো কিন্তু এবার বানাচ্ছে। তো দাদার মুখ থেকে শুনে নেবো এই বছরের কী কী বানাতে চলেছে।
এবছর আছে শিবাজি, দুটো শিবাজি মহারাজ দুটো আছে, একটা পঞ্চমুখী সাপ আছে, তার মধ্যে নারায়ণ বসে আছে, একটা কালী ঠাকুর আছে, হ্যাঁ দুটো হনুমান আছে, মানে বজরংবলী।
শিবাজি মহারাজ, এই পঞ্চমুখী সাপ হচ্ছে এটা।
ওই পেছনে একটা বসে আছে, একটা মাল ইয়ে হচ্ছে, একটা শিব আছে দাঁড়ানো কঙ্কালের মাথায়।
এই আর কি দাম।
আর তোমার তো এই ভিডিওর মাধ্যম থেকে তোমার কাছে যদি কেউ আসতে চায় তো সেই নাম্বারটা তুমি যদি একটু বলে দাও।
9120029469। আগেরবারেও দেওয়া আছে নাম্বারটা।
তো তোমরা যাদের দরকার পড়বে দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবো। আর দাদাকে একবার জিজ্ঞেস করবো যে ছত্রপতি শিবাজি মহারাজটা আছে, এইটা কতটা হাইট হবে? এটা
এটার পেছনে এই ব্যাকগ্রাউন্ডটা বসবে,
এই পিছনে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা হবে
এটা মিলিয়ে আপনার চলে যাবে আড়াই, এখানে গেলে তোমার ওই 6 7 8 7
7 ফুট হয়ে যাবে। হ্যাঁ, 7 ফুট হয়ে যাবে। আর এটা এইগুলোর দাম কীরকম রেখেছো তুমি?
এরকম দাম হয়ে গেছে। এইগুলোর দাম পড়েছে 35।
35,000 টাকা। আর একবার দেখাবো যে তোমাকে এই যে পঞ্চমুখী যে সাপটা রেখেছো, এটা তো অনেকটাই হাইট আছে আর অনেকটাই কিন্তু বড় আছে এটা।
অনেকটাই বড়, বহুত বড় এটা।
তো এইটার সঙ্গে যে নারায়ণটা আছে, নারায়ণটা একবার দেখে রেখে, এই যে নারায়ণটা, এইটার মধ্যে কিন্তু এটা থাকবে। তো এইটা রয়েছে, এইটার কত কি দাম রেখেছো? এটা 40,000 টাকার মতো পড়ছে।
এটা 40-এর মতন পড়েছে।
এটা হাইটটা কতটা হবে?
এটার হাইট 8 ফুট আছে।
8 ফুট হাইট হয়ে যাবে। আর এই যে চওড়াটা রয়েছে যে সাপের এই মাথাতে,
এটার উপরে আবার নিচে তারা নিজেদের বেশ বেশ নিজেদের রেডি আছে।
এটা কিন্তু মাটিতে বসানো রয়েছে, এটা কিন্তু বেসের উপরে কিন্তু আরও বসে কিন্তু আরও 3 থেকে 4 ফুট উপরে হাইট উঠবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোও সেম, এইগুলোও সেম, এইগুলো সব বেডের মধ্যে।
এগুলো সেম আছে, এগুলো কিন্তু সব কিন্তু নিচের উপর কিন্তু বসা রয়েছে, কিন্তু এগুলো কিন্তু বেসের উপর বসে কিন্তু আর একটু হাইট হবে। যে ছত্রপতি শিবাজি মহারাজটা দেখছো, তখন যদি এটা তাও কতটা হাইট হয়ে যাবে তারপরেও বেসের উপর বসে?
এটা বেসের উপরে এবার তাদের মানে নিজেদের বেস আছে। আর এটা তো এই বেসগুলো আমরা বানিয়ে দিয়েছি, শিবাজির বেস।
ও আর কি, ও মানে এর উপর যে পার্সোনাল যে বেস আছে সেই বেসের উপরে তারা বসাবে।
হ্যাঁ, ওরা এই পঞ্চমুখী সাপটা যারা করেছে তাদের নিজস্ব বেস আছে লোহার। আর এটা যেটা করেছি এইগুলো আমরা নিজেরা বেস করে দিয়েছি, তার উপরে আমরা নিজেরাই সেটিং করে দেবো। আর এইগুলো নিয়ে গিয়ে ওনারা নিজেরা সেটিং করবে, ঠিক আছে।
আচ্ছা, তো আর ওই সাইডে যেটা বলছিলে যে দুখানা আছে, ওইটা কি দেখানো যাবে এখন?
হ্যাঁ, এখনও দেখা যায়নি।
তো সামনে দেখতে পাবো এই একটা ছত্রপতি মহারাজটা, কিন্তু এটা কিন্তু কত সুন্দর লাগছে, একবার দেখে রাখুন কালার কম্বিনেশানটা। আর সামনে কিন্তু একটা বড় একটা তলোয়ার দেওয়া রয়েছে। এই দাদা, এই কারিগর কিন্তু এই হচ্ছে এই দাদা। তো দাদার মুখ থেকে শুনে নেবো যে এইরকম করতে, এটা করতে দাদা কতদিন সময় লেগেছিল তোমার?
এটা করতে মিনিমাম 15 দিনের কাছাকাছি লেগে গেছে।
15 দিনের কাছাকাছি লেগে গেছে। তো এটা পুরোটাই তো থার্মোকলের বানানো।
পুরো থার্মোকলের বানানো আছে, বাঁশের নিচের বেসগুলো বাঁশের আছে।
নিচের বেস যেগুলো দেখছো এগুলো কিন্তু সব বাঁশ দিয়ে বানানো আছে, আর তার উপরে থার্মোকলের কাজ করা রয়েছে। তো এইরকম যদি একটা ছত্রপতি শিবাজি মহারাজ বানাতে যায় তো এটা কত টাকা খরচা পড়বে?
বললাম তো 35,000 টাকা কাছাকাছি পড়েছে।
এইটা 35,000 টাকা খরচা পড়ে যাবে। এটা হাইটটা কতটা হবে? হাইটটা একবার দেখায় কত বড়।
এটা 7 ফুট হাইট আছে, 7 থেকে 7.5।
7 ফুট হাইট আছে, তারপরে কিন্তু বেসটা আছে, বেসটা আলাদা পড়বে।
তার নিচের বেসটাও আছে আলাদা, বেসটা আপনার 2.5 ফুট ধরে রাখুন, 9.5 ফুট 10 ফুটের কাছাকাছি চলে যাবে।
তো এইটার পাশে একটা বড় দেখাবো, যেটা হচ্ছে কিন্তু একটা বজরংবলী। কত বড়, একবার বজরংবলীটা একবার দেখে রাখুন আপনারা। বজরংবলীটা একবার দেখাবো নিচ থেকে উপর অবধি।
এর এখনও অনেক কাজ বাকি আছে।
এটা অনেক কাজ বাকি আছে না?
হ্যাঁ, এটার কাজ বাকি আছে, মানে এটা এখনও ফিনিশিং নাই।
তো
এবার এটা যখন বেরোবে তখন তার আগে আমরা ফিনিশিং করে দেবো। আগে এই মালগুলো বাজিয়ে বেরিয়ে যাবে আজকে, তারপরে হ্যাঁ এইগুলো লাস্ট সোমবারে যাবে, মানে তার মানে আমরা এটা 25 তারিখ 26 তারিখ করে চালু স্টার্ট করবো এখানে কাজ।
আগে আগে এইটা বেরোবে, তারপরে এইগুলো বেরোবে, তাই তো? এটা হাইটটা কতটা আছে?
এটা এখন হাইট আছে 7.5।
7.5 ফুট হাইট আছে। একবার দেখুন কত বড় একটা বজরংবলীটা, একবার দেখে রাখুন।
হ্যাঁ,
তো এটা নিচে যখন বেস পড়বে তাহলে তো ওটা তো আরও তো বেশি হয়ে যাবে।
এর হ্যাঁ, ওটা নিচে বেস পড়বে, তারপরে ওইটা
তো এইরকম একটা বড় বজরংবলী বানাতে কত কি খরচা পড়বে?
সব একই, আমার এইখানে একই প্রাইস, ওই 35-এর কাছাকাছি।
একই পড়বে। আর বলছি দাদা, ছোটোর উপরে যদি কেউ বানাতে যায়, ধরো এত বাজেট কারো যদি না হয়, যদি ছোটোর উপরে বানাতে যায় তখন কত পড়বে?
হ্যাঁ, ছোটো যেমন যাদের রিকোয়ারমেন্ট, আগের বারও আমি ভিডিওতে বলেছিলাম যাদের 25,000 টাকার বাজেট হলো, 20,000 টাকা বাজেট হবে, এরকম বাজেট, মানে 20, 25, 35, 30 এর মধ্যেই থাকবে যা হবে।
এর মধ্যে থেকে সব শুরু হবে,
হ্যাঁ, ওর নিচে কিছু থাকবে না। থাকলে হয়তো যদি কারো একটা খালি আদিযোগী হয়, তো আদিযোগীটা আপনার ধরে রাখুন ওই 15 মতন পড়বে, খালি আদিযোগী পড়বে।
শুধু আদি পড়বে। আর কেউ যদি একটা যদি থার্মোকলের যদি শিবলিঙ্গ চায়, যে উজ্জয়িনী মহাকালের, ওইগুলোও কীরকম পড়বে?
ওরকম একটা সিঙ্গেল মূর্তি নেই না। হ্যাঁ, সিঙ্গেল ওইগুলো বললাম তো 18, 20 এরকম।
আচ্ছা,
যে যার মডেল দেখবো ভিডিওতে, তাদের রিকোয়ারমেন্ট দেখবো, তারপর আমি দিয়ে দেবো নাহলে।
মডেল দেখে আপনারা বলতে পারবেন। তো আগের বারে একটা ভিডিও ছিল দাদার দোকানের, তো এই বছর একটা বানানো হলো, কেমন হয়েছে দাদাদের হাতের কাজ দেখে রাখুন।
হ্যাঁ,
এইসব যে আমরা তারকেশ্বর যাই যখন, তখন এইসব ঝাঁকি বাঁক কিংবা থিমের বাঁক অনেক দেখি। তো এইসব মানুষদের জন্যই কিন্তু আজকে কিন্তু এত সুন্দর সুন্দর থার্মোকলের জিনিসগুলো কিন্তু আমরা সব দেখতে পাই। তো দাদা কিন্তু এখন কিন্তু খুব ব্যস্ত মানুষ, তাই এতক্ষণ ধরে আমাদেরকে সময় দেওয়ার জন্য SP som চ্যানেলের পক্ষ থেকে দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
thank you.
দাদা যে ছোটোর উপর বলছিল যে ছোটোগুলো যে আদিযোগীর কথাটা বললো, তো আদিযোগীটা এখন সামনে রয়েছে, এই আদিযোগীটা দেখতে পারবেন। এটা কত ফুটের হবে?
এটা আপনার এইটার নিচে একটা বেস আছে, তো এটা 3 ফুট, আর বেসটা হচ্ছে তোমার 2.5 ফুট বা 2 ফুট, ধরে রাখুন 2, 2.5, 6 ফুট, 6.5 ফুটের কাছাকাছি যাবে।
6.5 ফুটের কাছাকাছি হয়ে যাবে। তো এইগুলোর দাম কীরকম বলছিলে তুমি? এই আদিযোগীটা একবার যদি দেখাই,
এগুলো বলছিলাম যে 18,000 টাকার মতন পড়বে, 15 থেকে 18,000 টাকা, 15 থেকে 18,000 টাকার মতো পড়ে যাবে।
এইগুলো 18,000 টাকা মতন পড়বে, দেখতেই পাচ্ছ 15 থেকে 18,000 টাকা পড়বে। এছাড়াও তো তোমরা তোমাদের মতন মডেল নিয়ে আসবে, তো দাদা ওইরকম সেম যেরকম মডেল দেখবে তুমি সেম করে দিতে পারবে। তো আমরা যে গলিটাতে আছি সেই গলিটাতে একবার দেখাবো। 101 কিন্তু এখানে কিন্তু আসলে আপনারা ঝাঁকি বাঁক কিংবা যে থিমের বাঁকগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই জায়গাটা একবার দেখিয়ে রাখি আপনাদেরকে। দেখুন এখানে একটা কালী ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। এগুলো কিন্তু দূর থেকে আমরা কিন্তু অনেকবার যেয়ে দেখি যে পাথরের বানায়, এগুলো কিন্তু পাথরের না, এগুলো কিন্তু থার্মোকলের। একবার দেখিয়ে রাখি কারিগরদের একবার হাতের কাজগুলো একবার দেখুন কত নিখুঁতভাবে বানিয়েছে এই সুন্দর সুন্দর জিনিসগুলো। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু এখানে কিছু একটা বড় আছে যে থিমটা, এটা তিরপল দিয়ে ঢাকা রয়েছে বৃষ্টির কারণে। এখানে দেখতে পাচ্ছেন যে কত কি রয়েছে, এগুলো আপনাদেরকে একবার যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত কি রয়েছে। এখানে কিন্তু এই মাথা থেকে ও মাথা যত গলিটা নিয়ে যাব, গলিতে কিন্তু পুরোটাই কিন্তু এই থিমের বাঁক কিংবা ঝাঁকি বাঁক বানানো হচ্ছে। কারিগররা কিন্তু এখন কাজে কিন্তু খুব কিন্তু ব্যস্ত হয়ে রয়েছে। এখানে দেখাবো একবার আপনাদেরকে কারিগরদের হাতের কাজগুলো একবার দেখে রাখুন। সম্পূর্ণ কিন্তু থার্মোকলের তৈরি এসব জিনিসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে কিন্তু একটা জগন্নাথ বানানো হচ্ছে, জগন্নাথ দেখতে পাচ্ছেন, এটা জগন্নাথ। আর এছাড়াও যদি একবার দেখিয়ে রাখি সামনের দিকগুলোতে ঠাকুরগুলো একবার কাজ দেখুন, এখানে কিন্তু অনেকটা কমপ্লিট হয়নি, সব কিন্তু কমপ্লিট হচ্ছে। আর এদিকে একবার দেখিয়ে রাখি আপনাদেরকে সব কাজগুলো একবার দেখে রাখুন, হাতের কাজগুলো একবার শুধু দেখে রাখুন কারিগরদের। এখানে কত প্লেন আছে দেখুন। আর এছাড়া কিন্তু এখানে দুটো দেখলাম যেগুলো কিন্তু পুরো রেডি হয়ে রয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা যতটা পারলাম আমার এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।